Make a flower, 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 stop, flower, stop, flower, stop, flower, stop. So the hands down. So at the time please. সোনার বাংলা কে বলতে পারবে? আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত কে বলতে পারবা? আচ্ছা সবাই, আচ্ছা সবাই বলো, যে যা পারো সবাই বলো দেখি। আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার দিন তোমার আকাশ তোমার আয় আমার প্রাণে যায় বাসি সোনার বাংলা আমি তো। Oh my God, super hit clap. Hello, follow me. বলো সেন্টেন্স মোড কয় প্রকার? সেন্টেন্স মোড কয় কয় প্রকার? বলো সেন্টেন্স মোড আট প্রকার। সেন্টেন্স মোড কয় প্রকার? এই সেন্টেন্স মোড কয় প্রকার? সেন্টেন্স মোড কয় প্রকার? সেন্টেন্স মোড কয় প্রকার? সেন্টেন্স কয় প্রকার? আবার জোরে বলো, সেন্টেন্স কয় প্রকার? গুড, ভেরি গুড। বলো সেন্টেন্স মোড আট প্রকার। সেন্টেন্স মোড কয় প্রকার? আচ্ছা বলো তো বাবা, টেন্স কয় প্রকার? কি কি বলো তো? Present tense, past tense, future tense. Tense mode কয় প্রকার? Present tense, past tense, future tense. Person কয় প্রকার বলো তো? আমরা পড়েছিলাম পার্সন। হ্যাঁ, কি কি বলো তো পার্সন কয় প্রকার? এবার পরীক্ষা পার্সন কয় প্রকার কি কি এটা আসতে পারে বলো, আমরা পড়ি। বলো পার্সন মোড তিন প্রকার। পার্সন মোড কয় প্রকার? জোরে বলো, পার্সন মোড কয় প্রকার? পার্সন মোড তিন প্রকার। বলো first person, second person, third person. First person, second person, third person. আবার বলো ফার্স্ট পার্সন। তাহলে পার্সন মোড কয় প্রকার? কয় প্রকার বলো? First person, second person, third person. Person mode কয় প্রকার? First person, first person, second person, third person. Do understand? Sir আমি কি আসতে পারি? May I come in sir? May I come in sir? May I come in sir? পিছনে তাকাও।
আমরা যখন এখানে দাঁড়িয়ে থাকবো, যখন স্যার ভিতরে থাকবে তখন বলবো May I come in sir? কি বলবো বলো তো, আবার বলো জোরে, লাউডলি স্পিক। হ্যাঁ, May I come in sir? যখন স্যার উঠবে বলবো হো do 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 do. হ্যাঁ, আর একজন তালি দাও, clap clap clap. Hands up, hands up, hands up, hands up. Very move your hand, move your hand, move your hand, move your hand. Good, very good, very good. And flower, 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 stop, flower, stop, flower, stop. Good, very good. Thank you, thank you. Good. আবার হাই দাও, হাই দিয়ে দাও, সবাই হাই দাও। Thank you very much. Wow, fantastic, fantastic. Thank you very much. So বলো তো ইংলিশটা আমার ভাই। আচ্ছা, সো এভরিওয়ান স্টুডেন্ট, এখন একটা মজা করবো আমরা সবাই, যার যার বই রেখে সবাই বাইরে চলে যাবে। Okay, so go. So everyone student, এই everyone student, be careful, listen to me. First of all small, যারা এই এই what there small student, যারা ছোট স্টুডেন্ট আছো তারা আগে দাঁড়াবা, তারপরে so first of all I call you stand up. Wow, fantastic. So raise your hand, raise your hand, raise your hand. All of you students, raise your hand. Thank you very much. Move, move, move your hand, move your hands. Good, very good. Hands down, hands down. Good. Again, hands up. Hands up. And move your hand, move your hand, move your hand. Good, very good. Hands down. Stop your mouth. Again, hands up. Make a flower, make a flower, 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 flower. Stop. Flower, stop. Flower, stop. Flower, stop. So, the hands down. So at the time, please, সোনার বাংলা কে বলতে পারবে? আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত কে বলতে পারবা? আচ্ছা সবাই, আচ্ছা সবাই বলো, যে যা পারো সবাই বলো দেখি। আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার দিন তোমার আকাশ তোমার আয় আমার প্রাণে যায় বাসি সোনার বাংলা আমি তো। Oh my God, super hit! Clap, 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 clap. Thank you very much.
এক জবর,
এক জবর এক জের এক পেশ এক বলে।
হুম, হরকতের উচ্চারণ,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হুম, হরকত
এক জবর এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত তাড়াতাড়ি পড়িতে।
এ আগামীকাল না হলে পিঠে চামড়া কাটতে। এক যে হ্যাঁ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হুম
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে।
এক জবর এক জের তাড়াতাড়ি উচ্চারণ করতে।
এক জবর এক জের উচ্চারণ, এক জবর
এক জবর এক জের পর এক জবর
এক জের এক পেশকে হরকত বলে।
এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের তাড়াতাড়ি
এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
তাড়াতাড়ি পড়িতে
বলে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের
কিরকম এক পেশ কিরকম দেখাবো। জবর কোথায় হয়, জের কোথায় হয়, পেশ কোথায় হয়? জবর উপরে হয়। হ্যাঁ গুড, হ্যাঁ গুড। তাহলে জবর কোনটা, জের কোনটা, পেশ কোনটা আগামীকাল হোয়াইট বোর্ডে আমরা লিখে লিখে দেখাবো আর শিখবো, ঠিক আছে? আজকে সাপের মন্ত্র মনে করো পড়া দিছি, হরকত কাকে বলে, এটা হলো প্রশ্ন, হরকত কাকে বলে। এরপরে একটা আছে আলিফ আবার হামজা হয় কখন, এরপরে গান এই হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয় বাস্তব করা হবে। এই বলো, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জের এক এক জের বলতে হবে এভাবে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
C A T cat, B A T bat, C A T cat, F A T fat, F A T fat, F A T F A T fat, B A T bat, C A T cat, F A T fat, C A N can, F A N fan, F A N fan, P A N pan, P A N pan. Ear, ear, ear মানে কান। ই এ আর ইয়ার, সুন্দরভাবে বলো। E A R ear, E A R ear, E A R ear, M A P map, M A P map, M A P map. আচ্ছা বলো তো cap, C A P cap, straight straight সোজা হও বাবা। B U T but, N U T nut, N U T nut, N U T nut, B U T but, stop, B U T but, C U T cut, N U T nut, S U N sun. ঘুমাচ্ছ ওকে তুমি? Straight straight straight, good. S U N sun, S U N sun, F U N fun, F U N fun, R U N run, R U N run, O X ox, O X ox. এবার নাম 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 H O আও how, H O W how, big B I G big, B I G big, B O Y boy, B O Y boy, B O Y boy, T O Y toy, T O Y toy. Do you understand? কালকে কালকে সুন্দর সুন্দর হাত নামাও। কাল সুন্দরভাবে পড়াবো, এগুলা বারবার পড়বা। আর কালকে ছোটো হাতের এবিসি যদি কেউ না, মানে সবারই না দেখে লিখতে হবে, কিভাবে লিখবে আমি জানি না। Rihan follow me, okay? Do understand? Oh thank you very much. হাত তালো, হাত তালো দাও সবাই। Good, very.